আটি খড়, ভুট্টা গাছ, নেপিয়ার ঘাস, পাঁচচঙ্গা সব ধরনের ঘাসও কাটতে পারবো। এই মেশিনটিতে আপনার 3 গোড়া মোটর ব্যবহার করা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, An-Noor Trading কোম্পানি লিমিটেডের পক্ষ থেকে শুভেচ্ছা এবং স্বাগত। আজকে আপনাদের যে মেশিনটি দেখাচ্ছি এটি হচ্ছে খড় ও ঘাস কাটার মেশিন অথবা বিচালি কাটার মেশিন। এই মেশিন দিয়ে আমরা এলোমেলো খড়, আটি খড়, ভুট্টা গাছ, নেপিয়ার ঘাস, পাঁচচঙ্গা সব ধরনের ঘাসও কাটতে পারবো। এই মেশিনটিতে আপনার 3 গোড়া মোটর ব্যবহার করা হয়েছে। আর এই মেশিনটির মডেল হচ্ছে আপনার কনভেয়ার বেল্ট সিস্টেম। এই মেশিনটি চায়না থেকে আমদানি করা। কাজকে সহজ করার জন্য এই মেশিনটি খুবই খুবই দরকার। আমাদের যারা গরুর খামার আছে বা গরুর জন্য আপনার খড় ঘাস এগুলো কাটতে হয়, আপনারা এই মেশিনটি দিয়ে নিশ্চিন্তে খড় ঘাস কাটতে পারবেন। আর এই মেশিনটির ডেলিভারি হবে আপনার মৌলভীবাজারের জুড়িতে। আমাদের রেগুলার ক্লায়েন্ট আরিফ ভাই এই মেশিনটি অর্ডার করেছেন। তার সাথে আমাদের একটা ঘাস কাটার মেশিন অর্ডার করেছেন, যেটা সামনে প্যাকেট করা আছে মাঠ থেকে ঘাস কাটার মেশিন এটা। আর আপনারা যারা ডেইরি খামারের বিভিন্ন ধরনের মেশিনারিজ অথবা কৃষি প্রযুক্তির আধুনিক মেশিনারিজ নিতে চান, তারা An-Noor Trading কোম্পানি লিমিটেডের ওয়েবসাইট ভিজিট করতে পারেন অথবা সরাসরি চলে আসতে পারেন আমাদের An-Noor Trading company limited Dhaka খিলক্ষেতে। আর পাশে যে মেশিনটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে আপনার মিল্ক কুলার বা চিলার মেশিন। যে কোনো মেশিনের জন্য আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন অথবা সরাসরি চলে আসতে পারেন আমাদের An-Noor Trading company limited Dhaka খিলক্ষেতে। তো দর্শক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে, নতুন কোনো ব্লগে।